তো বন্ধুরা দেখো, আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে তো বাপের বাড়িতে চলেই এসেছি। আর এখানে কিন্তু আমার বোন মিষ্টিগুলো সাজিয়ে দিচ্ছে। তো বন্ধুরা তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো অবশ্যই, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে, একটু পাশে থেকো আমার। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে তো জামাই ষষ্ঠী, তো বাসে করে এসে পুরো মানে গরমে আর পারছিলাম না, মানে শাড়িটা ছেড়ে নাইটিটা পরেছি। আর আমার মেয়ে এসেই একদম ওপরের ঘরে চলে গেছে, মানে দোতলায় ওর দাদা দিদিরা আছে, মামা, তো সেখানে চলে গেছে। আর দেখ কি মা হাত ভরে পড়ে দেবো, দাঁড়া পরে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হতে চলেছে, পুরোটা কিন্তু দেখ।
পাঁচ রকম ভাজা হয়েছে, আলুর দম, বাঁধাকপির তরকারি, ডাল আর মাংস।
তো দেখো বন্ধুরা, এসেই দেখছি মা কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছে। এখানে মোটামুটি অনেক কিছু হয়ে গেছে।
তার সাথে মিষ্টি আছে, দই আছে।
আর এখানে লুচি ভাজে। তো আমরা এসে কিন্তু প্রথমেই ইয়ে শরবত খেয়ে নিয়েছিলাম, তারপরে লুচি, আলুর দম আর মাংস।
হয়েছে।
তো কি বলতো, যারা ঘটি আছে ওদের কিন্তু নিয়মে আছে যে জামাই ষষ্ঠীর দিনকে যখন আসে ওখানে তারপর চিড়ে দই ফল সব মাখিয়ে দেয়, ওটা কিন্তু ঘটিদের নিয়মে, বাট আমাদের নিয়মে নেই সেটা। তো যাই হোক, এখানে আমাদের লুচি, আলুর দম আর মেয়ে মাংস দিয়েছে আমার মা, তো খেয়ে নিয়েছি। আর আমার মা আর বোন দুজনে মিলেই কিন্তু রান্নাটা করেছে। দেখো সব নিজের হাতেই পাঁচ রকম ভাজা করেছে, আলুর দম করেছে, তারপরে চিংড়ি মাছ দিয়ে এখানে বাঁধাকপির ডাল, তারপরে মাংস, চাটনি, তারপরে ফল, মিষ্টি, এসব তো আছেই।
বাবা
তো দেখো এখানে আমি খেয়ে নিচ্ছি। খাওয়ার পরে আমার মা দেখো, তো চলো আসি, এখানে দেখো চিংড়ি মাছটা ছাড়াচ্ছে। তো বাঁধাকপিটা যে দেখালাম ওটা কিন্তু হয়ে এসেছে। এবার চিংড়ি মাছটা মাছ আলা পরে এসে, তো ওই জন্য চিংড়ি মাছটা ভেজে তারপর ওটা দিয়ে আবার কিন্তু করবে। তো যাই হোক, এখানে আমি একটু হেল্প করে দিচ্ছি। তো এত রান্নাবান্না করেছে মা, যেহেতু বোন হেল্প করেছে তাও আমি একটু করে দিচ্ছি। তো এখানে দেখো চিংড়ি মাছগুলো ছাড়াচ্ছে। আর আমি আমি যে ঢ্যাঁড়সটা কাটছি ওটা কিন্তু ওই আমার মেয়ের জন্য, মেয়েকে আর কি খিচুড়ি করে দেবো, ঢ্যাঁড়স, আলু, তারপরে গাজর এগুলো দিয়ে। আর দেখো মেয়েকে কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, চান করে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি।
আমি এটা কাটবো,
আর এখানে দেখো মাংসের দোকানে যা লাইন, যে কি বলবো, আমার একটা ছোটো বোন মাংসের দোকানে গেছিলো।
এটা তো বসে কি এত কাটতে হবে না।
তো দেখো এখানে আমি মাংসটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা কিন্তু ফেসবুক থেকে আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো যাই হোক, তোমরা এভাবে পাশে থেকো, আমিও কিন্তু তোমাদের সবার পাশে আছি। আমার পাশে যারা থাকবে আমিও সবার পাশে থাকবো। তো এভাবেই আমাকে ভালোবাসো আর সাপোর্ট দিয়ে যাও। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তো আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
অনেক বড় বড় আছে।
আর ফেসবুক থেকে যারা দেখছো ওরা একটু ফলো করে দিও।
তো চলো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। এখানে দেখো মাংসগুলো, মাংস অনেকগুলো ছিল এখানে না, মাংসগুলো ঠিকমতো কাটেনি, অনেক বড় বড় পিস করে দিয়েছে। তো এখানে দেখো আমি এখন ধুয়ে নিচ্ছি মাংসটাকে।
বলো তো মাছ বেশি ধুলে টেস্ট হয় নাকি মাংস?
তো বন্ধুরা তোমরা কিন্তু এভাবেই আমার পাশে থেকো।
যার যেটা ভালো লাগে।
যার যেটা না, মাছ মাছ যত ধোয়া হবে তত ওটা টেস্ট বাড়ে।
কারণ
মাছ অনেক বেশি ধোয়, মাংস অত ধোয় না।
আর জুতোটা কার বলো তো? ওটা আমি আমার হাজব্যান্ডের জুতো পরে নিয়েছি, সামনে ছিল তাই সামনে যেটা ছিল ওটাই পরে নিয়েছি।
মাংস এখন দেখো লাইন তাড়াহুড়ো করে যেমন যাই হোক লেগ ফেগ বলেছে, অনেকগুলো লেগ দিয়েছে দেখো।
হুম। আজকে চিকেনের কি আইটেম করছো?
আইটেম দেখাবো, চলো রান্নাঘরে যাবে। মা আজকে অনেক আইটেম আছে, জামাই ষষ্ঠী বলে কথা, আইটেম হবে না বলো?
সে তো দেখতেই পারলাম আস- আসার পর থেকে।
আইটেম অনেক করেছে, চলো রান্নাঘরে দেখবি।
বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা কিন্তু প্লিজ আমাকে এভাবে ভালোবেসে যেও, সাপোর্ট করো। আমি কিন্তু তোমাদের ভালোবাসাতেই এগিয়ে যেতে চাই। তো যাই হোক, আমি জানি না সফল কবে হব, তো চেষ্টায় আছি। তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ এগুলো থাকলে কিন্তু অবশ্যই আমি সাকসেস হব। দেখো এখানে কিন্তু সব রকম হয়েই গেছে, পাঁচ রকম ভাজা, তারপরে দেখো এখানে সেভেন আপ, তারপরে মিষ্টি, এখানে দেখো ফল আছে। আর আমার মেয়ে দেখো ঘুম থেকে উঠে গেছে, উঠে এবার দুষ্টুমি চালু। এবারে দেখো দুপুর, ওকে তো সকালবেলা লুচি আলুদম মিষ্টি খেয়েছিলাম, মাংস এবারে দুপুরে সব আমার বোন আর কি সাজিয়ে দিচ্ছে। তো দেখো সাজানোগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। এখানে মিষ্টি আছে পাঁচ রকমের। তো দেখো এখানে তো সবকটাই কিন্তু আমার পছন্দের মিষ্টি আমি কিনে নিয়ে এসেছি। আর রসগোল্লা আর এই বরফি যে দেখতে পাচ্ছ ওটা কিন্তু আমার মা নিয়ে এসেছে। আর আজকে এখন জামাই ষষ্ঠীতে ফলের যা দাম, সত্যি কথা বলতে আমরা ফল নিইনি, আমরা মিষ্টিই নিয়েছি পাঁচ। তো প্লেটে যে চারটে, চারটের মধ্যে তিনখানা তিন রকমের মিষ্টিটা আমরা নিয়ে এসেছি, আর রসগোল্লা বরফি ওগুলো আমার মা নিয়ে এসেছে। ফলের বিশাল দাম, যাই হোক মা এনেছে, কেননা ফল টল দিতে হয় জামাইদের, ওই জন্য আমার মা এনেছে। আর একা হাতে কিন্তু আমার মা অনেক রান্না করেছে সত্যি এই গরমের মধ্যে, বুঝতে পারছো? আর জামাই ষষ্ঠীতে তোমরা জানো কতটা পরিমাণের গরম থাকে, তো এই গরমে কিন্তু মারা সত্যি সব পারে বলো। মাদের জন্য তো একটা লাইক করবে বলো বন্ধুরা। তো এখানে দেখো মা, আমার মা এখন আম কেটে নিচ্ছে, আম লিচুগুলো কেটে নিচ্ছে। তো বন্ধুরা তোমরা কিন্তু চলে যেও না, খুব ইন্টারেস্টিং একটি ভিডিও, তো তোমরা প্লিজ প্লিজ পুরোটা দেখো। দেখো এখানে মিষ্টি সাজানো হয়ে গেছে, তারপরে দই দেবে বাটিতে। তো আমার বোন সব কিছু করে নিচ্ছে, আমি জাস্ট খালি ভিডিওটাই যা করছি।
আর ওখানে একটা আইসক্রিম ছিল, আমার মেয়ে কিন্তু সেটা উঠিয়ে নিয়েছে। দেখছো কাণ্ড দেখো। সেই এই গরমের মধ্যে আইসক্রিম ঠিক আছে, বাট কী বলতো বাচ্চারা বেশি আইসক্রিম খেলে না ঠান্ডা লেগে যেতে পারে। তো আমার মেয়ে তো আইসক্রিম আমার মেয়ের ভীষণই ফেভারিট, বাট খাবার জিনিস একদম খেতে চাইবে না। তো সব বাচ্চাই I think এরকমই যে খাবার জিনিস খাবে না, কিন্তু উল্টোপাল্টা লজেস থামস আপ এগুলো দিলেই একদম হাতের সামনে খেয়ে নেবে বলো। তো ভালো ভালো খাবারগুলোও যদি একটু খেত কত ভালো লাগতো বলো তো। তো একদম খাবার খেতে চায় না মেয়েটা আমার, কি বলবো। তো যাই হোক দেখো এখানে কিন্তু সব সাজানো গোছানো কমপ্লিট। আর এখানে দেখো মেনুর মধ্যে আছে ভাত, তারপরে পাঁচ রকম ভাজার মধ্যে চিংড়ি মাছ ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, তারপরে ঢেঁড়স ভাজা, আর তারপরে আছে ওই দেখো আম, লিচু, তারপরে পাঁচ রকমের মিষ্টি, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, পায়েস, চাটনি, দই। তো চলো জামাই ষষ্ঠী তো আমাদের বিশাল ভালোই হলো, একদম ধুমধাম করে, খুবই ভালো লাগলো আমাদের সত্যি জামাই ষষ্ঠীটা খুব ভালোভাবে এবারে কেটেছে। তো আর আমার মা যে এই গরমে এত কষ্ট করে, আমার মা না সবার মাই এই গরমে বিশাল কষ্ট করে রান্নাবান্না করে, তো সত্যি তাদেরকে একটা স্যালুট, প্রণাম তো অবশ্যই, সত্যি কথা মায়েরা সব পারে। তো চলো এখানে আমার বর খেয়ে নিচ্ছে। তো ভিডিও কিন্তু আজকের মতো এখানেই শেষ, টাটা বাই বাই, ভালো থেকো সবাই। আর আমার ভিডিওগুলো দেখে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, বাই।